আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। দেশ এবং দেশের বাহির থেকে যারা ইফতারের আগ মুহূর্তে আমাদের এই চমৎকার আয়োজনের জন্য অপেক্ষা করছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ এই পর্বের শুরুতে আমি আপনাদের সকলের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের সম্মানিত বিচারকদের সাথে। বিচারক হিসেবে আমাদের সাথে উপস্থিত রয়েছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কারি ও নাশিদ শিল্পী মোহাম্মদ মানোয়ার হোসেন। উপস্থিত আছেন বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি, বাংলাদেশ বেতার ও বিটিভির জনপ্রিয় কারি হাফেজ মাওলানা কারি আব্দুল ওয়াদুদ এবং উপস্থিত আছেন বর্তমান বাংলাদেশের তারুণ্যের আইডল মাহাদ আল মুস্তফা সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ মাওলানা কারি মুশফিক বিন মুস্তফা। অতিথি বিচারক হিসেবে উপস্থিত আছেন হাফেজ মাওলানা হাবিবুর রহমান। আজকের এর পর্বে আমরা উম্মাহর সেরা কণ্ঠ পক্ষ থেকে আমাদের সম্মানিত বিচারকবৃন্দকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা শুনব গ্রুপ আল মক্কার প্রতিযোগীদের পারফরমেন্স। গ্রুপ আল মক্কা থেকে পারফর্ম করবে সায়েদ মারজুক লিল্লাহ।
بسم الله الرحمن الرحيم. كراما كاتبين يعلمون ما تفعلون إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين وما هم عنها بغائبين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আপনার তেলাওয়াত অনেক সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমরা চলে যাব আমাদের বিজ্ঞ বিচারকদের কাছে।
মাশাআল্লাহ, সৈয়দ মারজুক লিল্লাহ, খুব সুন্দর কণ্ঠের অধিকারী তুমি, এটা স্বীকার করতেই হচ্ছে। তবে তোমাকে সাহস বাড়াতে হবে, অনুশীলন বাড়াতে হবে।
খুব সুন্দর তেলাওয়াত করেছো, তোমার গলা সুন্দর, আল্লাহ পাক তোমার গলায় অনেক সুর দিয়েছেন, কিন্তু গলাটা ছেড়ে তেলাওয়াত করতে হবে, গলাটা ছেড়ে তেলাওয়াত করনি, এটার প্র্যাকটিস করতে হবে, গলা ছেড়ে তেলাওয়াত করার প্র্যাকটিস। আর তেলাওয়াতের মধ্যে ধীরে শান্তভাবে তেলাওয়াত করতে হবে, ধীরে ধীরে তাহকিকের সাথে, তারতিলের সাথে তেলাওয়াত করতে হবে। তারতিল মানে ধীরে ধীরে তেলাওয়াত করা। তারপরে সাহস নিয়ে তেলাওয়াত করতে হবে। তুমি কোরআন তেলাওয়াত করছো, কোরআনের দিকেই মনোনিবেশ করা, কে শুনছে এটা কখনোই মাথায় আনার প্রয়োজন নেই। হ্যাঁ, আল্লাহ শুনছেন, এতটুকু।
তোমার সুরের যে প্রয়োগ, এখানে কিছু ত্রুটি আছে। সুরগুলো আমার কাছে খুব একটা পারফেক্ট মনে হয়নি, ঠিক আছে? আর এই যে হোঁচট খাওয়া, আমি সবাইকেই বলেছিলাম এর আগের শোতেও যে বসা শেখা এবং শ্বাসের যে ব্যবহার শেখা।
অত্যন্ত সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করেছেন। আমার পরামর্শ হলো আর একটু স্থির থেকে বলিষ্ঠ কণ্ঠে শক্তি নিয়ে আর একটু সুন্দরভাবে উপস্থাপনা করা আল্লাহর কালাম। আর তোমার মনে হয় যে আর একটু ওয়াকফের দিকে খেয়াল করতে হবে, সাথে তোমার শ্বাস প্রশ্বাসে কিছু ব্যায়ামের প্রয়োজন আছে আমার মনে হয়। ইনশাল্লাহ আমি আশাবাদী তুমি সামনে আরও অনেক ভালো কিছু করবে, তুমি আমাদের এই মুখ উজ্জ্বল করবে ইনশাল্লাহ বাংলার।
এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আল মক্কা গ্রুপের মুবাশির আহমেদ সানিকে।
بسم الله الرحمن الرحيم. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আপনার তেলাওয়াত সত্যি খুব মনোমুগ্ধকর হয়েছে। এরপর যে আমরা সরাসরি চলে যাব আমাদের বিজ্ঞ বিচারকদের কাছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুবাশশির আহমদ সানি, তোমার উদ্দেশ্যে যেটি বলবো, আগেও যেটি বলেছি, রমজান মাসে আসলে ইফতার ইফতারের পূর্ব মুহূর্তে রোজা থাকা অবস্থায় এ কোরআন তেলাওয়াত সত্যি কষ্টকর। তারপরেও আমরা একে একে বেশ বেশ ভালো ভালো প্রতিযোগী তোমাদের পাচ্ছি আমরা, ভালো লাগছে, বেশ ভালো পড়েছ। আইন ওয়াও ছোট ছোট্ট একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম একটু সমস্যা আছে উচ্চারণে, একটু খেয়াল করলে ঠিক হয়ে যাবে। অনুশীলন বাড়াও, অনেক ভালো করবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, তেলাওয়াত শোনার মতো ছিল, কিন্তু তথ্যবহুল তেলাওয়াত হয়নি। আওয়াজে বড় মিষ্টি ছিল, মধুর ছিল। তোমার তেলাওয়াতে তাজবিদের অনেক কম উপস্থিতি ছিল, এজন্য তাজবিদের সাথে তেলাওয়াতটাকে মস্ক করা এটা প্রতিনিয়ত তোমার একটা কাজ হিসেবে, তারপরে তেলাওয়াতটাকে আরও উন্নত করা খুব জরুরি।
কণ্ঠ ভালো ছিল, তেলাওয়াতের যে রানটা এটা ভালো ছিল, দৌড়ানোটা। তবে আমি বলবো যে তাজভিদের খুব সমস্যা প্রত্যেকেরই, তো এই জায়গাটাতে কাজ করা, বুঝেছো?
মুবাশশির আহমদ সানি অত্যন্ত সুন্দর পড়েছ, শুনতেছিলাম, ভালোই লাগতেছিল। তবে আমার একটি অনুরোধ হলো, আমার মনে হয় যে তোমার প্র্যাকটিস কম হয় বা কম করো। তুমি অন্ততপক্ষে ন্যূনতম যদি প্রতিদিন বিশ মিনিট সময় তুমি মশক করো বা তেলাওয়াত তুমি প্র্যাকটিস করো, আমার মনে হয় যে তুমি ইনশাল্লাহ বাংলার মুখ উজ্জ্বল করতে পারবে, আমি আশাবাদী।
এখন আমি মঞ্চে ডেকে নিচ্ছি আল মক্কা গ্রুপের ওবায়দুল্লাহকে।
بسم الله الرحمن الرحيم. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا.
يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, আপনার তেলাওয়াত হৃদয় ছুঁয়ে গিয়েছে। কোরআনের সুরের মাধুর্যে আমরা মুগ্ধ। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছে।
মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ। ওবায়দুল্লাহ, তোমার তেলাওয়াত মনোযোগের সাথে আমি শুনছিলাম, হয়তোবা আমি হারিয়েই গেছিলাম। জাদাত হুম ইমানা, এই যে আয়াত আসলে হার্ট টাচিং একটা ব্যাপার। তোমার তেলাওয়াতের মধ্যে আমি একটু খুঁজে পেয়েছি। আইন বা র, এই হরফগুলোতে বেশ হালকাভাবে তুমি চলে গেছো। হালকাভাবে কোনো অক্ষরকে নিবে না, সঠিক মাখরাজে পরিপূর্ণভাবে যাওয়ার চেষ্টা করবে।
ওবায়দুল্লাহ, তোমার তেলাওয়াতটা আমি শুনছিলাম, মাশাআল্লাহ, খুবই হন্য হয়েই শুনছিলাম। শুরু থেকে শেষ পর্যন্ত একটা তাল লয় ছিল, তবে দুইটা মিস্টেক এটার ভিতরে রয়েছে। সেটা হচ্ছে যে তেলাওয়াতের ভিতরে হাই স্কেল করার, হ্যাঁ, লো স্কেল, আবার জবাব জবাবুল জবাব, হ্যাঁ, জবাব জবাব জবাবুল জবাব, তিনটা স্কেল আছে, তো এগুলো ছিল না। তারপরে হরফের যে মোটা হরফ পাতলা হরফের যে বিষয়গুলো রয়েছে এটাতেও তোমার মিস্টেক ছিল। যেমন ইন্নালিল মুত্তাকিনা, আমি এর আগে একটা এপিসোডে বলেছিলাম যে এখানে কফকে প্রাধান্য দিতে গিয়ে তায়ের ভিতরে একটা ওয়াওয়ের অনুপ্রবেশ, হ্যাঁ, তো এই বিষয়গুলোকে তাজভিদের দিকে খুবই মনোযোগ রাখতে হবে। আফটার অল আমার ভালো লেগেছে, অল the best, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ওবায়দুল্লাহর তেলাওয়াত শুনে আমি মুগ্ধ হয়েছি। আমি ওবায়দুল্লাহর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তার মাধ্যমে আমাদের এই দেশের সুনাম বয়ে আনে, তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তার জন্য দোয়া করতেছি। আল্লাহ তাআলা যেন তাকে একজন বড় কারি হিসাবে, যেমন আমার শায়েখ বলেছেন, কারি ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মতো বানিয়ে দেন। আমিন।
রমজানের পবিত্রতায় মাস্তুল ফাউন্ডেশন এই বছরও পাঁচ লক্ষ রোজাদারকে ইফতার করানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রতিদিন অসংখ্য রোজাদার মাস্তুল মেহমানখানায় ইফতার করেন, আর স্বেচ্ছাসেবীরা ইফতার পৌঁছে দেন খেটে খাওয়া মানুষের কাছে।
মাত্র চল্লিশ টাকায় একজন রোজাদারকে ইফতার ও সেহরির সুযোগ করে দিতে এগিয়ে আসুন আপনিও মাস্তুল ফাউন্ডেশনের সাথে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতাই সবার আগে।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা আল মক্কা গ্রুপের তিনজন প্রতিযোগীর তেলাওয়াত শুনে নিয়েছি। এখন আমি ডেকে নিচ্ছি পরবর্তী তেলাওয়াতকারীকে। এখন আসছেন হেমাতুল্লাহ তাহমিদ।
بسم الله الرحمن الرحيم. إن هو إلا ذكر للعالمين. لمن شاء منكم أن يستقيم. وما تشاءون إلا أن يشاء الله إلا أن يشاء الله رب العالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, ইফতারের ঠিক আগ মুহূর্তে আপনার সুমধুর তেলাওয়াত আমাদের সকলের হৃদয় স্পর্শ করেছে, মাশাআল্লাহ। সো এই পর্যায়ে আমরা চলে যাব আমাদের বিজ্ঞ বিচারক বৃন্দদের কাছে।
ইখফা ইদগামের ব্যাপারে একটু সতর্ক হতে হবে তোমাকে, তাসদীদ হরফে সতর্ক হতে হবে, চর্চা অনেক বাড়াতে হবে, তাহলে ইনশাআল্লাহ তেলাওয়াতের মান বাড়বে। অনেক অনেক অনুশীলন করতে হবে তোমাকে, সম্ভাবনা আছে, এগিয়ে যাও, শুভকামনা।
খুব সুন্দর আওয়াজ, খুব সুন্দর তেলাওয়াত, তবে মুখ খুলে পড়তে হবে। দারাজ কণ্ঠে তেলাওয়াত করার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে অনেক।
ওভারঅল খারাপ না, ভালোই ছিল। তবে লাহানে খফির কিছু ব্যাপার আমি উপলব্ধি করেছি। সম্মানিত ওস্তাদের কাছে এগুলো ধরে নিবে ইনশাআল্লাহ। কেমন? বারাকাল্লাহু ফি হায়াতিক।
মাশাআল্লাহ, চমৎকার কণ্ঠ আল্লাহ তাআলা দিয়েছেন। আমি দোয়া করি আরও বেশি বেশি অনুশীলন চর্চা করে ইনশাআল্লাহ সামনে ভালো কিছু করার জন্য আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন।
আমরা এখন আল মক্কা গ্রুপের সর্বশেষ প্রতিযোগীকে ডেকে নিচ্ছি স্টেজে। সো এখন স্টেজে আসছেন তানভীর আহমেদ।
بسم الله الرحمن الرحيم.
إنه لقول رسول كريم ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين. وما صاحبكم بمجنون. ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, রোজার ক্লান্তি ভুলে দেওয়ার মতো একটি তেলাওয়াত, আমাদের সকলে ভালো লাগছে, আশা করি বিচারকদের ভালো লাগছে। এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাব আমাদের বিজ্ঞ বিচারকদের কাছে।
তাজবিদের পরিপূর্ণ জ্ঞানটা আরও অর্জন করার জন্য তোমাকে সচেষ্ট হতে হবে। আইনের উচ্চারণে একটু ত্রুটি ছিল, রয়ে গেছে। ওয়াজিব গুন্না কিছুটা কম ছিল। যাই হোক, তুমি চেষ্টা করলে অনেক ভালো করবে ইনশাআল্লাহ। শুভকামনা।
মাশাআল্লাহ, আওয়াজ বড় সুন্দর। তো কিছু টেকনিক্যাল সমস্যা আছে, যেরকম কুন্না এবং তাসদিদের এখানে যে সময়টা একটু বেশি হয়ে গেছে তাসদিদের উচ্চারণের সময়।
কলকলার হরফ সাকিন অবস্থায় কলকলা করতে গেলে অনেক সময় জবর এসে পড়ে। হ্যাঁ, ফালা উকসিমু, বোঝা গেল? ফালা উকসিমু, ঠিক আছে। কফের যে কলকলা বা এক কথায় কলকলার যে কয়টি হরফ রয়েছে, কলকলা করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আর একটা বিষয় যেটা মনে হয়েছে যে ভয়েস মাশাআল্লাহ অসাধারণ, কিন্তু পুরো বিষয়টা, পুরো ফন্টটাকেই আপনাকে ভালো করে শিখতে হবে।
মাশাআল্লাহ, তানবীর আহমেদ তৌকির, আপনি ভালো পড়েছেন।
আমি আশাবাদী আপনি যদি আরও মেহনত করেন, আরও চেষ্টা বেশি চেষ্টা করেন, আশা করি আপনি আরও ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। সেই দোয়া আপনার জন্য রইল ইনশাল্লাহ।
আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আল মক্কা গ্রুপের সেরা চারজন। কোন চারজন পরবর্তী রাউন্ডে যাচ্ছে আমি তাদের নাম ঘোষণা করছি। সায়েদ মারজুক লিল্লাহ, মুবাশির আহমেদ, ওবায়দুল্লাহ এবং হেমায়তুল্লাহ তাহমিদ। আপনাদের চারজনকে অনেক অনেক অভিনন্দন। পরবর্তী রাউন্ডে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আর যিনি আজকে গ্রুপ থেকে বিদায় নিচ্ছেন তার জন্য অনেক বেশি শুভকামনা। আপনারা হতাশ হবেন না, বিজ্ঞ বিচারকবৃন্দ আপনাদেরকে অনেক পরামর্শ দিয়েছে, এই পরামর্শগুলো নিয়ে আপনি এগিয়ে চলেন। আপনার সাথে আমাদের ভবিষ্যতে আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্ব থেকে। আপনাদের সাথে দেখা হবে আবারও ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।